তামিল ইন্ডাস্ট্রিতে কাজ করার জন্য দাওয়াত পেয়েছে আমাদের মেগাস্টার বাংলার কিং খান shakib khan. ভাবা যায় তার লেভেল কত দূর পর্যন্ত পৌঁছেছে। তো পুরো ভিডিওটি জুড়ে এ বিষয় নিয়ে কথা বলবো, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। পুরো ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। বাংলাদেশের মেগাস্টার shakib khan, তার হাইপ দিনকে দিন বেড়েই চলেছে। shakib khan একই সঙ্গে দুই বাংলাতে রাজত্ব করেছেন। ঢালিউডের রাজত্বের পাশাপাশি টলিউডও কাজ শুরু করার পর টলিউডেও বেশ প্রশংসা কুড়িয়েছেন। টলিউডের shakib khaner আলোচিত শিকারি, চালবাজ, নাকাব, ভাইজান এলোরে, নবাব সিনেমাগুলো ব্যাপক সাড়া ফেলে দুই বাংলা জুড়ে। দুই বাংলায় রাজত্বের পর সম্প্রতি চলতি বছরের ঈদুল ফিতরে shakib khan অভিনীত রাজকুমার সিনেমা মুক্তি পায়। আর এই রাজকুমার সিনেমাতে shakib khaner সাথে স্ক্রিন শেয়ার করতে দেখা যায় হলিউডের নায়িকা কোর্টনি কফিকে। বাংলা ইন্ডাস্ট্রিতে এ প্রথম কোনো নায়কের সাথে হলিউড নায়িকার স্ক্রিন শেয়ার করতে দেখা যায়। তাছাড়াও shakib khaner আরেকটি বহুল মুক্তি প্রতীক্ষিত সিনেমা দরদ। এই দরদ সিনেমাতে shakib khaner বিপরীতে অভিনয় করতে দেখা যাবে Bollywood অভিনেত্রী সোনাল চৌহানকে। প্রথমবারের মতো এখানেও Bollywood এর নায়িকার সাথে বাংলাদেশের কোনো নায়কের রোমান্স দেখতে পারবো আমরা, যা শাকিবের দ্বারাই সম্ভব হলো। সম্প্রতি জুলাই মাসে shakib khan আরেকটি রেকর্ড গড়েছেন, আর সেটা হচ্ছে বহির্বিশ্বের শাহরুখ সালমানের পর দুবাইয়ের গোল্ডেন ভিসা হাতে পেয়েছেন আমাদের মেগাস্টার shakib khan. এটা অবশ্য দু বাংলার ইতিহাসে এক বিরল রেকর্ড,
shakib khan Tamil ইন্ডাস্ট্রিতে দাওয়াত পেয়েছে একথা আমি কোথা থেকে জানলাম, আপনার মনে প্রশ্ন আসতেই পারে। বলছি, একথা বলেছেন দুবাইয়ের ইভেন্ট প্ল্যানার তারপর সোশ্যাল অ্যাক্টিভিস্ট এক্সপার্ট আলী আকবর আশা। তিনি দুবাইয়ের স্টুডিও সিটিতে দাঁড়িয়ে ফেসবুকে পোস্ট করে একথা লিখেছেন। তো চলুন দেখে নেওয়া যাক তিনি ঠিক কি কি বলেছেন। সারাদিন মিডিয়া সিটিতে আগেই বলেছিলাম বাংলা সিনেমার একটু ব্যতিক্রমী প্রমোশন করব, যা Bollywood এও করে নাই, সেরকম কিছু থাকবে। ইতিমধ্যেই আমরা shakib khanকে নিয়ে দুবাইয়ের সবথেকে বড় সম্মান এনে দিয়েছি, অর্থাৎ গোল্ডেন ভিসার কথা বলছে এখানে।
যা দুই বাংলার প্রথম কোনো অ্যাক্টর পেয়েছেন। মুভি রিলিজ বা কন্টেন্ট রিলিজ এসব অবশ্যই পরিচালক বা প্রযোজনা প্রতিষ্ঠানের কাজ। আমার বরাবর কথা ছিল shakib khanকে নিয়ে বাংলা সিনেমাকে আন্তর্জাতিক বাজারে প্রতিষ্ঠিত করা, একটু আলোড়িত কিছু কাজ করা। তো সম্প্রতি তামিল ইন্ডাস্ট্রির AIFA থেকে মেগাস্টার ইতিমধ্যেই দাওয়াত পেয়েও আমরা তার শিডিউল মিলিয়ে উঠতে পারি নাই।
আমরা আরও বড় কিছু চমক আন্তর্জাতিকভাবে প্ল্যান করছি। সাকিবিয়ানদের বলছি, সিচুয়েশন যাই হোক, আমরা চেয়েছি দরদ নিজে একটা ফেস্টিভ্যাল হোক, আর সেই রকম কিছু করার সময় সুযোগ হয়তোবা ডিসিশন নিতে ভুল হয়েছে। আমরা হয়তো বলতে পারি অনেক কিছুই, তবে মুভিটা যেহেতু আমাদের মেগাস্টারের, তাই আমরা সেভাবেই দেখব। ভরসা রাখুন, প্রমোশনে কোনো কমতি হবে না। বাকিটা আমার কাজ না, বাকিটা পরিচালক এবং প্রযোজনা প্রতিষ্ঠানের কাজ। তো শুনলেন আলী আকবর আশা ঠিক কি কি বলল। তিনি স্পষ্ট বলেছে যে shakib khan তামিল ইন্ডাস্ট্রির AIFA থেকে দাওয়াত পেয়েছে, তবে shakib khan শিডিউল মিলিয়ে উঠতে পারে নাই বলে সেটা হয়তো অ্যাপ্রোচ করে নাই। আর আলী আকবর আশা দরদের প্রমোশনের সমস্ত দায়িত্ব নিয়েছেন, যে তিনি প্রমোশনে কোনো কমতি রাখবেন না। তো দেখা যাক দরদ মুক্তি পাক, দরদের মেকিং কতটা ভালো হয়েছে মুক্তি পেলেই বোঝা যাবে বক্স অফিসে এটি কতটা আলোড়ন সৃষ্টি করতে পারে। তো সর্বোপরি সাকিবিয়ান ভাইয়েরা যারা আছো, আপনাদের মেগাস্টারকে কি তামিল ইন্ডাস্ট্রিতে দেখতে চান? জানিয়ে যাবেন কমেন্ট বক্সে। আর সাকিবের যে ক্রেজ দিনকে দিন বেড়ে যাচ্ছে, তামিল ইন্ডাস্ট্রিতে কাজ করলে ঠিক কি হবে একবার ভেবে দেখুন। সাকিবের হাইপ দিনকে দিন বেড়েই যাচ্ছে, সে যদি তামিল ইন্ডাস্ট্রিতে কাজ করে বক্স অফিসে ঠিক কী চলবে আমি কিছু বলবো না, বক্স অফিসে ঠিক কী চলবে সেটা আপনারা বলে যাবেন কমেন্টে। এ বিষয়ে শাকিব খানের তামিল ইন্ডাস্ট্রিতে যে চান্স পেয়েছে, দাওয়াত পেয়েছে, সেটা নিয়ে আপনার কোনো কিছু মন্তব্য বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনি যদি হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সিনে জগতের সকল আপডেট সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।